ভাঙ্গা চূড়া কোন রকম ফ্রিজ আছে ওটা নিয়ে আসেন, নিয়ে এসে এটা নিয়ে যান, এটা নিয়ে যান, এটা নিয়ে যান, কোনো অসুবিধা নেই, নিয়ে যাবেন, সব নিয়ে যাবেন।
আচ্ছা, মানে সব নিয়ে যাবে।
এক চেঞ্জ অফার আজকে। এখন চিন্তা করতেছে দাম তো এখন একটু কম আছে, সেলও একটু কম, এই জন্য যাদের বাসায় ফ্রিজ আছে চাচ্ছেন যে ওই ফ্রিজটা আসলে বাসায় মানে রাখতেও পারতেছেন না, আবার ফালাইতেও পারতেছেন না, বিপদে আছেন, ফালাইতে গেলে কোথায় ফালাবেন জায়গা খুঁজে পাইতেছেন না, নিয়ে আসেন সময়ের পয়সা ইলেকট্রনিক্সে।
এক হুম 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 আচ্ছা,
মানে ফ্রিজ নিয়ে আসতে হবে না, আপনি আসেন আর একটা নতুন ফ্রিজ দিয়ে যান, ওইটা আমরা নিয়ে আসবো না।
কত পার্সেন্ট দিবেন শীতের জন্য?
25% ডিসকাউন্ট, মুশকিল আসান অফারে 25% ডিসকাউন্ট, যা এই প্রথম।
এটা কি শুধু শীতের জন্য?
হ্যাঁ, 142 লিটার গ্রস বলে হচ্ছে 148 লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। মানে যারা নিউ মেরে টুনাটুনি সংসার, এইমাত্র একটা বিয়ে করেছেন, বিয়ে করে তো টাকা পয়সা শেষ হয়ে গেছে, একটা ফ্রিজ না হলেই নয়, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ইতিহাসে প্রথম বাংলাদেশে ভীষণ নিয়ে আসছে নন ফ্রস্টেড ফ্রিজ, তাও 50-50।
আচ্ছা।
এতদিন মানুষ চাইছে যে আমি একটা নন ফ্রস্টেড ফ্রিজে কিনবো, কিন্তু ডিপটা ছোট হওয়ার কারণে অনেকে নেয় নাই, কিন্তু তাদের স্বপ্ন কিন্তু এখন আজকে পূরণ হবে।
নাই নাই, হ্যাঁ। আচ্ছা,
তাছাড়া এখন আমি দিয়ে দেবো কিন্তু 25% ডিসকাউন্ট।
ফ্রিজ।
অনেক বিক্রি হয়, মানে এই সাইজটা মিররের মধ্যে অনেক বেশি বিক্রি হয়।
হুম,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, 305 লিটার, 324 লিটার গ্রস ভলিউম।
সম্পূর্ণ একটা 50-50 একটা ফ্রিজ, বিশাল বড়।
দেখেন এই ডেকোরেশনটা দেখেন ভাই, আমি চিন্তা করি কত দেখা যায় দেখেন।
ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ। <laughs> আচ্ছা আচ্ছা। সো এটা কিন্তু সম্পূর্ণ একটা নন পোস্টের একটা ফ্রিজ।
জি, এখানে কিন্তু একটা ছোটখাটো একটা ডিপ ফ্রিজ আছে ভাই, দেখেন অনেক অনেক খাবার রাখতে পারবেন, দেখেন
আর এটা ডাবল ডোরের। আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু অনেক বিল কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ,
অনেক এই যে গ্লাসগুলো ভাঙবে না কোনোদিন।
ভাঙার কিন্তু চান্স নেই। হ্যাঁ।
জি, আর এগুলো আপনার মন মতো সাজা নিতে পারবেন।
হুম।
এখানে লাইট আছে, হোয়াইট কালারের লাইট, এখানে লাইট আছে। এটা হচ্ছে পুরোটা normal multi air flow, multi air flow দিয়ে আপনি এক ফোঁটা বরফ জমবে না, সাইডে হোক খাবারটা কিন্তু শক্ত হয়ে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন অনেকে আবার বলে যে এটা তো নন ফ্রস্ট ফ্রিজ, যদি লোডশেডিং হয়, যদি একদিন দুদিন কারেন্ট না আসে তাহলে কি ফ্রিজের সমস্যা হবে না?
হ্যাঁ।
খাবার আপনি যদি ফ্রিজ না খুলেন ওই খাবারটা দুই একদিন ভালো থাকবে।
আচ্ছা।
বাংলাদেশের ভিতরে বেস্ট।
ওকে
আর ওখান থেকে বাংলাদেশের ভিতরে একমাত্র সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স দিচ্ছে এই অফারটা, আর কোথাও পাবেন না কিন্তু।
ওকে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। অনেকদিন পরে রুবেল ভাই কিন্তু ভিডিও করতেছে ফ্রিজ নিয়ে, তার মানে আজকে ধামাকা আছে। ভাই কি ধামাকা আছে একটু বলেন তো দর্শকদের।
আজকে থাকবে সচল অথবা অচল যে কোনো ফ্রিজ, ভাঙ্গা চূড়া কোনো রকম ফ্রিজ আছে ওটা নিয়ে আসেন, নিয়ে এসে এটা নিয়ে যান, এটা নিয়ে যান, এটা নিয়ে যান, কোনো অসুবিধা নেই, নিয়ে যাবেন, সব নিয়ে যাবেন।
আচ্ছা, মানে সব নিয়ে যাবে, এক্সচেঞ্জ অফার।
এক চেঞ্জ অফার আজকে, আর ডিসকাউন্টও থাকবেই।
ভাই শীত চলে আসছে, শীতের ডিসকাউন্ট কিন্তু দেন নাই।
জি, এই তো শীতের ডিসকাউন্ট, মানে এখন চিন্তা করতেছে দাম তো এখন একটু কম আছে, সেলও একটু কম, এই জন্য যাদের বাসায় ফ্রিজ আছে চাচ্ছেন যে ওই ফ্রিজটা আসলে বাসায় মানে রাখতেও পারতেছেন না, আবার ফালাইতেও পারতেছেন না, বিপদে আছেন, ফালাইতে গেলে কোথায় ফালাবেন জায়গা খুঁজে পাইতেছেন না, নিয়ে আসেন সময়ের পয়সা ইলেকট্রনিক্সে।
হুম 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 হুম। আচ্ছা,
মানে ফ্রিজ নিয়ে আসতে হবে না, আপনি আসেন আর একটা নতুন ফ্রিজ দিয়ে যান, ওইটা আমরা নিয়ে আসবো না।
ও আচ্ছা আচ্ছা।
জি, মুশকিল আসান অফার যেটাকে বলে আর কি, যত মুশকিল সব আসান হয়ে যাবে আজকে।
এখন মুশকিল আসান অফার। আচ্ছা, কত পার্সেন্ট দিবেন শীতের জন্য?
25% ডিসকাউন্ট, মুশকিল আসান অফারে 25% ডিসকাউন্ট, যা এই প্রথম, হ্যাঁ এই প্রথম, শুধুমাত্র অল্প অল্প কিছু 15 দিনের অফার, এটা 15 দিনের অফার।
এটা কি শুধু শীতের জন্য? 15 দিনের অফার। সো মাত্র আর মাত্র 15 দিন 25% ডিসকাউন্টে আপনারা এখনই ফ্রিজ কিনে ফেলুন।
জি অবশ্যই।
ওকে ভাইয়া, তাহলে কোন ফ্রিজ দিয়ে শুরু করতেছি আমরা?
আর শুরু করার পূর্বে আমি আমাদের লোকেশনটা একটু বলে দিই, যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই।
আমাদের শপের নাম হচ্ছে সময় প্রয়াস ইলেকট্রনিক্স ভীষণ এক্সক্লুসিভ। লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে কিন্তু পেয়ে যাবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, অথবা আসতে যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ওকে,
শুরু করবো, দেখেন এই কালারের ফ্রিজটা ভাই এই প্রথম পাইছি আমি, এত এই সাইজে আর কি, মানে ছোটটার ভিতরে, এই সাইজের ভিতরে অনেক সুন্দর, কিন্তু বাসায় নিলে অনেক পছন্দ করে অনেকে ভাই, অনেক দূর দূর থেকে আসছে, আমার এই কালারের ফ্রিজ লাগে, আমি কিন্তু দিতে পারিনি।
আচ্ছা, ছোটটার ভিতরে অনেক সুন্দর। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এখন অ্যাভেলেবেল আছে তো?
এখন অ্যাভেলেবেল আছে, এই সাইজে আছে, এই সাইজে আছে, আরো কয়েকটা সাইজে আছে, আপনি চলে আসবেন কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার এমআরপি এটা হচ্ছে আপনার 142 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 148 লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। মানে যারা নিউ মেরে টুনাটুনি সংসার, এই মাত্র একটা বিয়ে করেছেন, বিয়ে করে তো টাকা পয়সা শেষ হয়ে গেছে, একটা ফ্রিজ না হলেই নয়, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে এমআরপি হচ্ছে 28,900, আপনার মুশকিল আসান অফারে পেয়ে যাবেন মাত্র 25% ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকা মাত্র।
হুম, মানে 21,700 টাকায় ভিশনের ফ্রিজ। তো এটা কি ভাবতে পারছেন যে আমার কাছে মনে হয় এই প্রাইসে আপনারা ফ্রিজ কিনতে পারবেন না।
জি জি, এটা কিন্তু এক্সচেঞ্জ অফারে কিন্তু, হ্যাঁ এক্সচেঞ্জ অফারে কিন্তু এই দামটা পড়বে।
আবার এক্সচেঞ্জ অফার। হ্যাঁ, ওকে,
মানে আপনার বাসায় যদি কোনো রকম একটা ফ্রিজ নষ্ট হোক বা ভালো হোক নিয়ে আসবেন, তাহলে এই অফারে পেয়ে যাবেন।
হুম হুম, ওকে। তারপরে আমরা আরো দেখাই, আজকে আরো অনেক সুন্দর চমৎকার কালার আছে।
আরো অনেক অনেক ফ্রিজ আছে দেখেন, অনেক মানে চমৎকার চমৎকার কালার ফ্রিজ।
এটা তো বড় না?
হ্যাঁ এটা বড়, আসলে শীতকালে ফ্রিজ কেনার মজাই হলো এটা, কারণ সব কালার অ্যাভেলেবেল পাওয়া যায়, পছন্দ করে কেনা যায়।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু গরমের সময় দেখা যায় অনেক পিক সিজন, অনেক হিউজ পরিমাণ ফ্রিজ সেল হয়, দেখা যায় এমন সময় হয় মানে ফ্রিজ কেনাই লাগবে, বাট কিন্তু সাইজে বা কালারে পছন্দ হচ্ছে না, কিন্তু নিতেই হচ্ছে, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, হুম, কালারে মিলে না। হ্যাঁ, হুম,
কিন্তু এখন কিন্তু আপনার দেখে শুনে নিতে পারেন, কারণ প্রত্যেকটা ফ্রিজে তিন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা। সো দেখেন, আমার কাছে মনে হয় আপনারা ভিশন ফ্রিজ এত কম প্রাইসে কখনোই আমরা নিজেরাও, আমি নিজেও ভিডিও করি নাই, আর রুবেল ভাই মনে করেন নাই এত কম প্রাইসে করছেন আগে, এই ফার্স্ট করতেছেন না?
দেখেন জি, এটা না না এই ফার্স্ট টাইম 25% ডিসকাউন্ট, এর উপরে 22,800 টাকা।
দেখেন শুধু 22,800 টাকায় ভাবা যায় ভিশনের ফ্রিজ।
জি সেম থাকবে, সবকিছু থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে তো ভাই?
এই যে দেখেন ভাই, নন ফ্রস্ট টাইপ ফ্রিজ, তাও আর 50-50।
আচ্ছা
ইতিহাসে প্রথম বাংলাদেশে ভিশন নিয়ে আসছে নন ফ্রস্ট ফ্রিজ, তাও 50-50।
আচ্ছা,
এতদিন মানুষ চাইছে যে আমি একটা নন ফ্রস্ট ফ্রিজে কিনবো, কিন্তু ডিপটা ছোট হওয়ার কারণে অনেকে নেয় নাই, কিন্তু তাদের স্বপ্ন কিন্তু এখন আজকে পূরণ হবে।
নাই নাই, হ্যাঁ, আচ্ছা
তাছাড়া এখন আমি দিয়ে দেবো কিন্তু 25% ডিসকাউন্ট। এটা হচ্ছে 57,900, আমরা এটা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 43,400 টাকা এক্সচেঞ্জ অফারে।
আচ্ছা, শুধু 43,400 টাকায় এক্সচেঞ্জ অফারে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিয়ে নিতে পারবেন।
এক্সচেঞ্জ অফারে কিন্তু এটা জি
যাদের বাসায় ছোট ফ্রিজ আছে ভাই একটা বড় কিনবো, ফ্রিজটা কি করবেন? রুবেল ভাইয়ের কাছে নিয়ে আসেন।
জি, অথবা নষ্ট পড়ে রয়েছে ফালাইতে পারতেছেন না, চলে আসেন আমার কাছে।
হ্যাঁ, বড় ফ্রিজ নিয়ে আসেন। ওকে, তারপরে আমরা এই ফ্রিজটা দেখাবো।
জি জি, এরপরে অনেক বিক্রি হয়, মানে এই সাইজটা মিররের মধ্যে অনেক বেশি বিক্রি হয়।
এটা তো অনেক বেশি বিক্রিত ফ্রিজ। হুম,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, 305 লিটার, 324 লিটার গ্রস ভলিউম।
সম্পূর্ণ একটা 50-50 একটা ফ্রিজ, বিশাল বড়, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই ডেকোরেশনটা দেখেন ভাই,
হ্যাঁ, এটা প্রাইস কত আসে ভাই 25% দেওয়ার পরে?
এটা হচ্ছে 48,600 টাকা, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 36,450 টাকা।
দেখেন 36,450 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন।
জি অনেক অনেক কালেকশন রয়েছে ভাই, দেখেন আসলে অনেক কালেকশন।
ওকে, তারপরে আমরা আরো দেখাই, আজকে অনেক কালেকশন। এই দেখেন,
দেখেন এই যে 180 লিটার, দেখেন কি চমৎকার কালার ভাই, একদম নতুন আসছে ভাই।
এই কালারটা তো নতুন আসছে না? এই কালারটা একদম নতুন। হ্যাঁ,
5 স্টার এনার্জি রেটিং কিন্তু এটাতে, মানে বিদ্যুৎ বিল ভিশনের একবার সবচেয়ে বড় ফ্রিজ যেটা, ওইটা তো 150 টাকা বেশি আসবে না,
ওকে, শুধু একটা ফ্রিজ সারা মাস চলবে 150 টাকায়।
সবচেয়ে বড় যেটা, এগুলো তো আরো কম আসবে, 70-80 টাকা আসবে হয়তো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে, এটা হচ্ছে 180 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 202 লিটার। এটা হচ্ছে 35,900। আমরা এটা এক্সচেঞ্জ অফারে, মুশকিল আসান অফারে রাখবো মাত্র 27,000 টাকা।
শুধু 27,000 টাকা, শুধু 27,000 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
জি 27,000।
তারপর দেখেন আরেকটা কালার।
এরপর হচ্ছে 200 লিটারে খুবই চমৎকার একটা কালার ভাই, দেখেন খুবই অসাধারণ।
আচ্ছা,
এটা কিন্তু খুব বেশি বিক্রি হয়, কারণ এটা হচ্ছে বেশি বড়ও না আবার ছোটও না।
200 লিটারের ভিতরে।
বিশেষ করে যারা ঢাকা শহরে বা মেইন শহরগুলোতে আছেন, তারা চাচ্ছেন যে মানে ওদের তো বাসা চেঞ্জ করা লাগে, আর বেশি ছোট নিলে আবার হয় না, কিন্তু এই সাইজটা নিলে একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করতে হয়, হ্যাঁ, পারফেক্ট হয়ে যায়। হ্যাঁ,
জি এটার এমআরপি হচ্ছে 37,200, আমরা আপনার 25% ডিসকাউন্ট দিয়ে মুশকিল আসানে রাখবো মাত্র 27,900 টাকা।
শুধু 27,900 টাকায় 200 লিটারের একটা ভিশনের ফ্রিজ নিতে পারবেন।
এই সুযোগ আসলে কিন্তু লিমিটেড, এই অফার কিন্তু আমরা কখনোই দেই না, কিন্তু এই প্রথম
আচ্ছা আচ্ছা, এই তো মানে 25% ডিসকাউন্ট তো কখনোই ভিডিও করিনি।
কখনোই দেই না, কখনো মানে পসিবল না। এর পরবর্তীতে 222 লিটারের বাইক, কিউট একটা ফ্রিজ ভাই, মানে একদম স্ট্যান্ডার্ড কালার, একদম স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কালারটা এটা নতুন আসছে, কালারটা নতুন আসছে।
জি এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50 পেয়ে যাবে।
এটাও কিন্তু একটা 50-50 একটা ফ্রিজ।
এখন ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু 50-50 পেয়ে যাবেন। এটার আমার হচ্ছে 39,200, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,400 টাকা মাত্র।
এটা কিন্তু 29,400 টাকা। আপনি দেখেন, রুবেল ভাই কিন্তু প্রায় আগে ভিডিও করতে আসলে বলতো যে 30,000-এর কমে ফ্রিজ দিয়ে দিব।
জি 30,000-এর কমে
হ্যাঁ, তো এই ফ্রিজগুলো আপনারা দেখেন 30,000-এর কমেই আছে।
30। জি আর হচ্ছে ভিশনের ফ্রিজ কেন কিনবেন দেখেন, একটা ফ্রিজের লং লাস্টিং নির্ভর করে হলো কন্ডেন্সারের উপরে।
হ্যাঁ, 30,000-এর কমেই আছে।
ওটা যদি 100% কপার কন্ডেন্সার হয়, ওই ফ্রিজটা আপনার 20 বছর, 30 বছর, 40 বছর পরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর বর্তমানে যে ফাইবার প্লাই ইউজ করা হয় ওটা তো কোনো জং ধরে না, তাহলে আপনি 40 বছর পর্যন্ত কিন্তু ব্যবহার করতে, এর বেশিও কিন্তু ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না।
আচ্ছা,
আর যেহেতু কপার কন্ডেন্সার ইউজ করছে, তাহলে এটা আপনার লং লাইফ করবে।
হ্যাঁ, আচ্ছা,
আর R600 gas use করা হয়েছে, ইকো ফ্রেন্ডলি গ্যাস, মানে পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য কিন্তু ক্ষতিকর না। আর অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট রয়েছে, ফাস্ট ফ্রিজিং, খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু শীতকাল, দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানি বাংলাদেশীয় যে কোম্পানিগুলো আছে ওগুলোর মধ্যে প্রায় কোম্পানিতে কিন্তু দেখা যায় কম্প্রেসার শব্দের কারণে ঘুমাইতে পারে না, কারণ এখন ফ্যান বন্ধ থাকে শীতের মধ্যে, কম্প্রেসার যে শব্দ হয় এটা কিন্তু ডিস্টার্ব করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ভিশনে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা,
ভিশনে দেখেন লো নয়েজ কম্প্রেসার ইউজ করছে, মানে কোনো নয়েজই হবে না, অটো কম্প্রেসার।
মানে এটা কি অটো কম্প্রেসার এরকম কি, এরকম একটা কিছু যে যখন দরকার পড়বে তখন ওপেন হবে, আবার যখন দরকার পড়বে না তখন?
জি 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 অন্যান্য কোম্পানির অটো কম্প্রেসার এখন বর্তমানে সবগুলোই, কিন্তু এটাতে হচ্ছে একটা এক্সট্রা ইফেক্টিভ দিয়ে দিছে যে ওইটার কারণে আপনার নয়েজলেস।
আচ্ছা, নয়েজলেস।
জি জি বুঝতে পারছেন যে আপনি যেরকম এটা নয়েজলেস, ফ্রিজও কিন্তু নয়েজলেস।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, নয়েজলেস চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আসতেছে না।
যে বাইরে কিন্তু প্রচুর শব্দ হচ্ছে, এটাতে কিন্তু শব্দ হচ্ছে না, এরকম বিষয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে এই কারণে আপনার ভিশন ফ্রিজ কিন্তু নিতে পারেন। আরো অনেক সুযোগ সুবিধা আছে, সবগুলো বলবো ইনশাল্লাহ।
আচ্ছা।
এবার আমি দেখাবো হচ্ছে আপনার ডয়ার ফ্রিজ। ডয়ার ফ্রিজের চাহিদা ভাই এখন কি পরিমাণ বাড়ছে আপনি আসলে বুঝতে পারবেন না।
এটা কি গ্রামের জন্য বেশি না?
জি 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 গ্রামের মানুষটাকে শহরও, কারণ গ্রাম থেকে তো এখন পদ্মা সেতু হওয়ার পরে ডয়ার ফ্রিজের চাহিদা দ্বিগুণ বেড়ে গেছে।
গ্রামের মানুষরাই তো বেশি কিনে। হ্যাঁ,
কারণ পদ্মা সেতু একটু আগে তো ই করতো, মানে ঢাকায় আসলে সহজে যেতে পারতো না, এখন পদ্মা সেতু হওয়ার কারণে দিনে এসে দিনে যায়, এখন ওরা নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আবার পদ্মা সেতু হওয়ার কারণে অনেক মানুষ কিন্তু ঢাকা শহরে এসে স্থায়ীভাবে বসবাস করতেছে চাকরির কারণে, তারা কিন্তু ডয়ার ফ্রিজটা বেশি নিচ্ছে।
হুম হুম,
কারণ এটা সুবিধা হচ্ছে একটার ফ্লেভার আরেকটাতে যাবে না, একটার ফ্লেভার আরেকটা যাবে না, আর মানে দীর্ঘদিন খাবারটা ভালো থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় লোডশেডিং এর কারণেও 2-3 দিন কারেন্ট আসে না, বিশেষ করে গ্রামে, তাদের ফ্রিজ ডয়ার ফ্রিজে কিন্তু স্থায়িত্বটা বেশি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাটা হবে না আর।
জি জি এটার এমআরপি হচ্ছে, এটা হচ্ছে 216 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 220 লিটার, 39,700, 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,800 টাকা।
হুম, 29,800 টাকা।
দেখেন কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন আমি আর দেখাবো টাচ ফ্রিজ ভাই, খুবই চমৎকার ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটাও তো ড্রয়ার ফ্রিজ, কিন্তু ডিজিটাল ডিসপ্লে।
এটাও ডয়ার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে। আরো ডয়ার ফ্রিজ রয়েছে, আমি দেখাবো।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 41,238 লিটারের ফ্রিজ, 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,900 টাকা মতো।
হুম, 30,900 টাকা। সো দেখেন 30,900 টাকায় কি চমৎকার একটা ফ্রিজ।
এটা কিন্তু মুশকিল আসান অফারে কিন্তু এই প্রাইসটা থাকবে।
হ্যাঁ, অবশ্যই কিন্তু এক্সচেঞ্জ করতে হবে আপনাদের। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি।
জি জি
আচ্ছা, বেভারেজ কুলার, এটাও কি এক্সচেঞ্জের কোনো সিস্টেম আছে?
বেভারেজ কুলার, হ্যাঁ এটাও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আজকে সবই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুই সাইডে লাইট আছে ভাই, এখন শীতকালে আপনার কোমর, জি এটা লাইট, এটাও কিন্তু লাইট, উপরে দিবেন আপনি যে কোমল পানীয়গুলো রাখবেন, কোল্ড ড্রিঙ্কস, ওগুলো কিন্তু কনজিউমারকে আকৃষ্ট করবে, আপনার সেলটা কিন্তু বৃদ্ধি পাবে।
যে এগুলো লাইট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার এমআরপি হচ্ছে 58,400, যেটা মুশকিল আসানোর পরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 43,800 টাকা।
43,800 টাকা।
দেন কি পরিমাণ ডিসকাউন্ট পেয়েছেন দেখেন, 58,400, 14,600 টাকা একটা ফ্রিজে পাই।
হুম, 14, একটা ফ্রিজে 14,600 টাকা ডিসকাউন্ট।
জি জি
আচ্ছা, তো কেন কিনবেন না এই শীতে ফ্রিজ?
জি এর পরবর্তীতে দেখেন 262 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটু চিপা হলে কিন্তু এই ফুল স্পেসটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
বড় সড়ো একটা ফ্রিজ, এই ফ্রিজটা কিন্তু খুব ভালো বিক্রি হয়।
আচ্ছা,
আর এটা এমআরপি হচ্ছে 43,100, আমরা এটাতেও 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,300 টাকা।
দেখেন ৩২,৩০০ টাকায় কত বড় একটা ফ্রিজ।
দেখেন কত বড় ফ্রিজ,
আচ্ছা, এটার ভিতরে কি আপনার ওই যে জিডি আছে না?
অবশ্যই অবশ্যই সবগুলোই পেয়ে যাবেন।
হ্যাঁ, জিডিটার প্রাইস কত পড়বে?
এটার মধ্যে মিরর আছে, জিডি আছে, তাছাড়াও আছে।
আচ্ছা,
আর জিডিটার প্রায় 1000 টাকা কম, ওইটা ডিসকাউন্ট দিয়ে পড়বে 33,700 টাকা। ও সরি, এটা তো 25%।
৩৩,৭০০ টাকা। হ্যাঁ, 25%।
আজকে তো মুশকিলে আসানো পর ভাই, আমি তো ভুলে গেছি, মুশকিলে আসানো পড়বে 31,600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখনো আমরা ৩২ ক্রস করতে পারি নাই, ৩১,৬০০ টাকার ভিতরে আছি।
জি জি।
কত বিশাল একটা ফ্রিজ নিতে পারবেন। ওকে, আমরা একটু এই ফ্রিজটা দেখাই, চমৎকার একটা কালার আসছে।
এবার ভাই যে ফ্রিজটা দেখাবো ভাই, কি চমৎকার ভাই, খুবই চমৎকার।
কালারটা একটু দেখেন, ব্র্যান্ড কিন্তু ভীষণ
যারা কিন্তু শাপলা ফুল জাতীয় ফুলকে ভালোবাসে তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন
চমৎকার কালার। এটা মনে হয় ২৫-এর মডেলটা না?
জি জি, 25-এর মডেল নিয়ে আসছে। আর ভিতরে দেখেন, ভিতরে দেখেন ভাই, ওয়াও,
মানে এক্সট্রা আর কোনোদিন আপনাদের ডিপ কিনতে হবে না, এই ফ্রিজটা কিনলে কোনোদিন আর ডিপ কিনতে হবে না।
ডিপ কিনতে হবে না, এই ফ্রিজটা কিনলে ডিপ কেনা লাগবে না, কারণ এই ফ্রিজ ভরতেই পারবেন না যত বড় গরু কোরবানি দেন, কারণ আপনি তো গরু কোরবানি দিয়ে কিছু তো বিতরণ করবেন, এরপরে তো এটা রাখে দেন, টাকা থেকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
দেখেন এটার এমআরপি হচ্ছে 51,900 টাকা, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো 38,900 টাকা।
৩৮,৯০০ টাকা হলে
356 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 375 লিটার।
ওকে।
এটার মধ্যে মিরর আপনার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এই যে 330 লিটার ডয়ার ফ্রিজ, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ভাই।
এটা প্রিমিয়ামটা না?
দেখেন
এই যে দেখেন ড্রয়ার ফ্রিজ দেখেন, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম ড্রয়ার ফ্রিজের ভিতরে।
মানে একটাতে মাছ রাখবেন, একটাতে মুরগি রাখবেন, একটাতে গোস রাখবেন, আর একটাতে যে এটাতে ইলিশ মাছ রাখবেন 50-60টা একসাথে রেখে দিবেন, যখন দাম কম থাকে তখন আস্তে আস্তে করে খাবেন।
একসাথে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই 25% ডিসকাউন্টে?
আর এটা হচ্ছে 51,900, আমরা এটা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো 38,900 900 টাকা।
৩৮,৯০০।
জি।
আচ্ছা
আর এর পরবর্তীতে 240 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ, এই সাইজটা কিন্তু খুব ভালো বিক্রি হয়।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু মিরর অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গ্লাস ডোর। এটা এমআরপি হচ্ছে 40,200, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,100 টাকা মাত্র, 100 টাকা।
৩০,১০০ টাকা। দেখেন ৩০,১০০ টাকা।
আর আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন এই সাইজটা দিয়ে এটার মধ্যে হোয়াটসঅ্যাপে নক করে, বিশেষ করে যারা প্রবাস থেকে আসেন অথবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এটার মধ্যে কি কি কালার আছে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো।
ওকে,
আর অথবা যারা সরাসরি আসবেন তাদেরকে তো অবশ্যই দেখাবো। এর পরবর্তীতে 217 লিটার মিরর, কিন্তু এত চমৎকার কালার ভাই, আমার বাসায় ফ্রিজ না থাকলে আমি এই কালারটা নিয়ে যেতাম ভাই, আমার ফ্রিজ
আচ্ছা, মানে বাসায় যদি ড্রেসিং টেবিল যদি থাকে ফালায় দেন, এটা নিয়ে নেন।
এটা নিয়ে যান। জি, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এই ছোট ফ্রিজেও কিন্তু চারটা তাক দেখেন, আবার এখানে কিন্তু সাইড পকেট রয়েছে,
হ্যাঁ, চারটা থাক। এবং আবার দেখেন, দেখেন ডিপে কিন্তু পকেট দেওয়া আছে, এটা কিন্তু একটা ভালো একটা দিক এই ফ্রিজটার।
অ্যাডভান্টেজ। জি, এটা এমআরপি হচ্ছে 39,700, 25% অফারে পেয়ে যাবেন মাত্র 29,800 টাকা।
আচ্ছা, দেখেন আরো কিন্তু কমতেছে, এখন কিন্তু আবার ২৯,০০০-এ চলে আসছে।
কমছে, আবার 29,000 চলে আসছে।
হ্যাঁ, এটা তো ভাই আরো কমবে, এটা কি আরো ১,০০০ টাকা কমবে?
একই সাইজের ফ্রিজ, এটা আরো কমে যাবে, এটা আরো কমে, আরো 1000 টাকা কমে। এটা হচ্ছে 38,700, 25% অফারে পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা।
দেখেন শুধু ২৯,০০০ টাকা। আমরা কিন্তু ৩০ ৩১-এ উঠছিলাম, ওইখান থেকে আবার ২৯-এ চলে আসছি।
জি, আবার চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা এই ফ্রিজটা দেখাই।
এই যে এই ফ্রিজটা ভাই, ভাই এত সুন্দর ভাই, এই কালারটা একটু মানে 21-22-এর মডেল, কিন্তু এই কালারটা এত চাহিদা, আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করে এই কালারটা আবার নিয়ে আসছি, এত চাহিদা, খুব চাহিদা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
আর দেখেন, কারণ এটা দেখেন এই যে ফুল মিরর, অল্প কটা ফুল আছে, ফুল মিরর, একদম dressing table, full dressing table হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এই ফ্রিজটা।
মানে পুরোটাই glass. আচ্ছা আচ্ছা। এবং এটা কিন্তু 40-60 একটা ফ্রিজ, 40-60, এবং খুবই সুন্দর ফ্রিজটা।
উপরে ডিপ, নিচে নরমাল। জি জি,
এটার প্রাইস কত আসবে ভাই?
এটা খুব বেশি বিক্রি হয়। এটা হচ্ছে 45,400, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো 34,050, 50 বাদ 34 4।
25% দিয়ে 34,000 টাকা, বরাবর 34,000 টাকা। ভাই 30-এর আশেপাশে যাদের বাজেট, আপনারা এই ফ্রিজটা নেন, এটা বেস্ট, এটা বেস্ট ভাই, এটা বেস্ট।
জি অবশ্যই, জি। আচ্ছা, একটু বাজার বাড়ায় কিন্তু এটা নিতে পারবেন, অনেক বেস্ট।
তারপরে আমরা একটা দেখাবো যে লাখের ফ্রিজ, যেটাকে আপনি হাজারে বলেন,
না এখন তো একদম আরো কমে যাবে। এখন আমরা তো ওগুলো বলছি যে ভাঙ্গা চূড়া যা আছে নিয়ে আছেন ওগুলো দেবো, এটাও দিয়ে দেবো ভাই।
আরো কমবে। হ্যাঁ, হুম, এটা কত দিবেন ভাই?
এটা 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 দেখি, তারপর আমি চিন্তা করি কত দেখা যায়।
হুম, <laughs> আচ্ছা আচ্ছা।
দেখেন
সো এটা কিন্তু সম্পূর্ণ একটা নন পোস্টের একটা ফ্রিজ, আর এটা ডাবল ডোরের।
জি, এখানে কিন্তু একটা ছোটখাটো একটা ডিপ ফ্রিজ আছে ভাই, দেখেন অনেক অনেক খাবার রাখতে পারবেন, দেখেন
আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু অনেক বিল কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ,
অনেক এই যে গ্লাসগুলো ভাঙবে না সহজে।
ভাঙার কিন্তু চান্স নেই। হ্যাঁ,
জি, আর এগুলো আপনার মন মতো সাজা নিতে পারবেন।
হুম,
এখানে লাইট আছে, হোয়াইট কালারের লাইট, এখানেও লাইট আছে। এটা হচ্ছে পুরোটা normal multi air flow, multi air flow দিয়ে আপনি এক ফোঁটা বরফ জমবে না, সাইডে হোক খাবারটা কিন্তু শক্ত হয়ে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন অনেকে আবার বলে যে এটা তো নন ফ্রস্ট ফ্রিজ, যদি লোডশেডিং হয়, যদি একদিন দুদিন কারেন্ট না আসে তাহলে কি ফ্রিজের সমস্যা হবে না?
হ্যাঁ,
খাবার আপনি যদি ফ্রিজ না খুলেন ওই খাবারটা দুই একদিন ভালো থাকবে, মানে ওগুলোর মতোই কাজ করবে, কিন্তু এটাতেও কোনো অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে কিন্তু আপনারা ওয়াটার কুলার পেয়ে যাবেন, মানে আপনার ফ্রিজ বারবার খোলা লাগবে না ঠান্ডা পানি, বিশেষ করে গরমের দিনে।
হুম, খোলা লাগবে না, রাইট। আচ্ছা,
তা এটার এমআরপি হচ্ছে 99,900 টাকা। আমরা যেটা বলছিলাম এটা একদম মুশকিল আসান করে দিব, স্বপ্ন পূরণ করে দেবো আজকের এই ফ্রিজে।
হুম
আপনি চাচ্ছেন যে আপনার বাসায় যে ফ্রিজটা আছে ওটা চেঞ্জ করে একটা ডাবল ডোর ফ্রিজ কিন্তু যদি অফার পাইতাম, এই অফারটা কিন্তু আপনার জন্য খুবই স্পেশাল হয়ে যাচ্ছে।
হুম হুম, ওকে।
এটা রাখবো মাত্র 69,000 টাকা,
এখন কি মানে সবকিছু বাদ 69,000 টাকা,
সবকিছু একদম সবকিছু বাদ, 31,000 টাকা নাই ভাই,
মানে 69,000 টাকা এটা কি আসলে?
69,000 টাকা আসলে ভাই,
আপনি দেখেন 70-এরও নিচে, মানে বাংলাদেশে কিন্তু এরকম ডাবল ডোরের ফ্রিজ নাই, এখন 69,000 টাকায় ডাবল ডোরের একটা ভিশনের ফ্রিজ।
70,000 নাই, 69,000 টাকায়। জি, মানে আপনার যা বাসায় যে ফ্রিজটা আছে ওটা হচ্ছে আপনার মনে হয় 2,000 টাকা বিক্রি করতে পারতেছে না বা কাঁচরা হিসাবে ফেলতে পারতেছে না, তারা কিন্তু 31,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ফ্রিজটার দাম কিন্তু 31,000 পড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনারা দেখেন, সো আপনারা চাইলে কিন্তু এই চমৎকার অফারটা কিন্তু দ্রুত লুফে নিতে পারেন, বিশেষ করে এই ডাবল ডোরের ফ্রিজটা।
জি জি জি,
হ্যাঁ, এটা ভাই ওয়ান অফ the best ভাই, প্রাইসটা একদম বেস্ট।
একদম বেস্ট, মানে বাংলাদেশের ভিতরে বেস্ট।
ওকে
আর ওখান থেকে বাংলাদেশের ভিতরে একমাত্র সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স দিচ্ছে এই অফারটা, আর কোথাও পাবেন না কিন্তু।
ওকে ভাইয়া এটাও,
জি, আর প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে, মানে ছোট ফ্রিজগুলো যদি নেন তাহলে আমরা সর্বনিম্ন 500 টাকা নিব, আর বড় ফ্রিজটা এটা আলোচনার সাপেক্ষে, কারণ এটাতে লেবার লাগে বেশি, এবং তালার হিসাবটা আলাদা আছে।
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা,
আর আমি ভিশনের ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই, একদম মানে সবচেয়ে ভালো সার্ভিস, বেস্ট সার্ভিস যেটা, ওটা ভিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
কারণ যে কোনো সমস্যা হোক, 3 কার্য দিবসের ভিতরে কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সমস্যাটা সমাধান করে দিয়ে আসবে, কোনো চার্জ ছাড়াই।
হুম
আর ধরেন আপনার ফ্রিজটা ফ্যাক্টরিতে নেওয়া লাগে না, ভিশনের বিশেষ করে যদি কম্প্রেসার চেঞ্জ করা লাগে বা ম্যাক্সিমাম প্রায় 98% কাজ কিন্তু আপনার বাসায় হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখা যায় ওই যদি কন্ডেন্সারে কোনো কারণে লিক হয় এরকম, বা এমন জটিল সমস্যা যেটা সমাধান করা যাচ্ছে না, এরকম যদি হয় ফ্যাক্টরিতে যদি নেওয়া লাগে, অন্যান্য কোম্পানি কিন্তু কম্প্রেসার মানে 50% কাজ ফ্যাক্টরিতে নিয়ে করা লাগে, আর ভিশন কিন্তু 98% কাজ বাসাই করে দেয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
2% যদি ফ্যাক্টরিতে নেওয়া লাগে, কোম্পানি খরচে বা আপনার ফ্রিজটা নিয়ে যাবে এবং সমস্যার সমাধান করে আবার দিয়ে যাবে, কোনো প্যারা নাই।
দিয়ে যাবে। হ্যাঁ,
লাইফকে যদি উপভোগ করতে চান এবং প্যারামুক্ত থাকতে চান ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনে, ভীষণ আপনার বেস্ট চয়েস হওয়া উচিত আমি মনে করি।
হুম,
কারণ আমি কিন্তু অনেক দিন ধরে ইলেকট্রনিক্স লাইনে আছি।
আচ্ছা, হুম হুম
তাহলে আপনি যদি আমরা আপনার প্যারা লাগে, হ্যাঁ, সার্ভিস সেন্টার নিয়ে যাওয়া নিয়ে আসা এরকম যদি মনে করেন, তাহলে কিন্তু ভীষণ যদি চয়েস করে তাহলে কোনো প্যারা নাই, এবং আপনাকে একটা অল্টার ফ্রিজ দিয়ে তারপর আপনার ফ্রিজটা নিয়ে যাবে, তাহলে আপনি ফ্রিজের অভাবও বুঝতে পারবেন না।
হুম, ওকে ওকে।
তা আর ভিডিওটি শেষ করবো। শেষ করার পর আমি বলতে চাই, যারা নিজে নামাজ পড়বেন অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আরেকটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন, পরিবার, সমাজ, দেশ এবং পৃথিবীটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে। আজকের অফারটা কিন্তু বেস্ট অফার, এই অফার কিন্তু খুব সীমিত সময়ের জন্য। চলে আসবেন সময়ের পাশে ইলেকট্রনিক্সে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।